শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশ পাকিস্তানের সম্পর্কের নতুন মোড়। বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক সবসময় একটা সংবেদনশীল বিষয় ছিল। উনিশশো একাত্তর সালের ইতিহাস বিবেচনায় এ নিয়ে আলোচনা, রাজনীতি কম হয়নি। তবে দুদেশের মধ্যে সম্পর্কের ভয়াবহ অবনতি ঘটে আওয়ামী লীগ আমলে, বিশেষত যুদ্ধাপরাধের বিচারের প্রেক্ষাপটে। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর নানা পরিবর্তনের মতো এখানেও কিছুটা ভিন্নতা দেখা যাচ্ছে। আভাস পাওয়া যাচ্ছে সম্পর্কের নতুন রসায়নের। বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্কের ইতিহাস দীর্ঘদিন ধরে উত্তেজনাপূর্ণ। তবে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তনের কারণে দুই দেশের মধ্যে কূটনৈতিক ও সামরিক যোগাযোগ বাড়ছে। বিশেষ করে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতনের পর দুই দেশে নিজেদের ঐতিহাসিক শত্রুতা পেছনে রেখে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করছে। চলতি জানুয়ারিতে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির এবং বাংলাদেশের সেনাবাহিনীর principal staff officer lieutenant general S M Kamrul হাসানের মধ্যে রাওয়ালপিন্ডিতে একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। এ বৈঠকে দুই দেশের মধ্যে সামরিক সহযোগিতা জোরদার এবং পারস্পরিক সম্পর্ককে বহিরাগত প্রভাব থেকে মুক্ত রাখার বিষয়ে আলোচনা হয়। উল্লেখ্য, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ পাকিস্তান থেকে স্বাধীনতা অর্জন করে। সেই সময় পাকিস্তানি সেনাবাহিনী ও তাদের মিত্ররা গণহত্যা চালায়, যা দুই দেশের মধ্যে গভীর বিভেদ সৃষ্টি করে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দীর্ঘ ষোলো বছরের শাসনকালে কিন্তু দু হাজার চব্বিশ সালে গণবিক্ষোভের কারণে হাসিনার পদত্যাগ ও ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে। ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন এবং হাসিনা সরকারের প্রতি ভারতের দীর্ঘমেয়াদী সমর্থন দুই দেশের রাজনৈতিক গতিপথ পরিবর্তনে ভূমিকা রেখেছে। নতুন অন্তর্বর্তী সরকার ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে প্রত্যর্পণ চেয়েছে। এই প্রেক্ষাপটে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সাম্প্রতিক বন্ধুত্বের বৃদ্ধি একটি নতুন কূটনৈতিক বাস্তবতা তৈরি করছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ গত মাসে মিশরের রাজধানী কায়রোতে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। এর আগে তারা জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকে একত্রে আলোচনা করেছিলেন। বাংলাদেশ ও পাকিস্তানের সাম্প্রতিক উচ্চ পর্যায়ের বৈঠকগুলো সম্পর্কের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতের কাছে হাসিনার প্রত্যর্পণ চেয়েছে। হাসিনা তার শাসনামলে মানবাধিকার লঙ্ঘন এবং বিক্ষোভ দমনের জন্য অভিযুক্ত হয়েছেন। অন্যদিকে ভারত অভিযোগ করেছে যে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন বাড়ছে। তবে ঢাকার পক্ষ থেকে এসব অভিযোগ অস্বীকার করা হয়েছে। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক বাড়ানোর সম্ভাবনাও রয়েছে। দু হাজার চব্বিশ সালে দুই দেশের মধ্যে বাণিজ্যের পরিমাণ ছিল সাতশো মিলিয়ন মার্কিন ডলারের বেশি। বাংলাদেশ তার ক্রমবর্ধমান অর্থনীতির মাধ্যমে পাকিস্তানের জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য অংশীদার হয়ে উঠতে পারে। বাংলাদেশ ও পাকিস্তানের সাম্প্রতিক ঘনিষ্ঠতা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করতে পারে।